নমস্কার, কেমন আছেন সবাই? Banglar Ghorkonnya-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকেও সেই উঠতে বেলা হয়ে গেছে, রাত্রে কাচতে কাচতে ঘুম হয় না, আর সকালবেলায় ঘুমিয়ে গেছি। তো আজকে আবার সেই আটা মাখানো কিছুই করা ছিল না, সে উঠে ঝটপট করে আবার করতে হয়েছে। আটা মাখালাম, রুটি করলাম, তারপরে তরকারি প্রেশারে সিটি দিলাম। তো চলো দেখাই তোমাদের। এই দেখো এখানে রুটি করা হয়ে গেছে, আর এখানে দিচ্ছি চাল কুমড়োর তরকারি। তো খুব তাড়াহুড়ো করে করেছি। এগুলো একটু তরকারিগুলো না একটু ঠান্ডা হলেও ভরা যায় না, ওই জন্য আরও তাড়াহুড়ো করি। তো যথারীতি ওই অফিসের খাবারটা হলো রেডি। এবার আস্তে আস্তে আমি ঘরের রান্নাটা করব। তার করব এখানে পেঁপে দিয়ে মুসুরির ডাল সেদ্ধ করলাম, এই যে টমেটো পেঁয়াজ দিয়ে এটা সাঁতলে নেবো। আর এখানে কচু ভাতে সিটি মারতে দিয়েছি, কচু ভাতে করব। একটু পেঁয়াজ ভাজা দিয়ে কচুটাকে মাখবো, আর ডিমের কারি করব। তো চলো এটা সিটি হয়ে গেল, এটা সিটি হয়ে গেল। এবার এই ডিম কটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই ডিমটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি খাবার দাবার সব রেডি করি, তারপরে আবার রান্না করতে লাগবো। এটা ততক্ষণ সেদ্ধ হোক। তো চলো খাবার দাবারগুলো রেডি করি। আমার রান্নাটা এবার করছি। তো এই দেখো এখানে এই যে কচু সানবো, পেঁয়াজ লঙ্কা তেল জিরে সব ভেজে দিয়ে দিয়েছি, দিয়ে নুন দিয়ে মেখে রাখবো। এবার ডালটা ফোড়ন করছি, একটু হলুদ দিয়ে দেবো, দেবো টমেটোটা ভেজে নেবো ভালো করে। টমেটোটা একটু গলা গলা হোক, দিয়ে ডালটা দেবো। এই দেখো বন্ধুরা ডিমটা কষে রাখলাম, দিয়ে এবার ডিমের কারিটা চাপিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিয়েছি প্রথমে, একটু তেলে মজুক, রসুন কুচি, পেঁয়াজ কুচি, চলো এটা নামিয়ে নিই, দিয়ে এই যে ভাতটা রেডি করা আছে এটা চাপিয়ে দেবো। থাক ততক্ষণ আমি একটু টিফিন করে নেবো, তারপরে ঘরের যা সব কাজকর্ম আছে সেগুলো আবার একে একে সারবো। তো চলো এখনকার মতো রাখছি, পরে আবার তোমাদের কাছে ফিরে আসবো।
ব্রাহ্মণ যাগযজ্ঞ ক্রিয়াহীন দেখি কলিকালে, পূজিতে আমারে নাহি কিছুই জঞ্জালে। কাশসনে শুভ্র বস্ত্র করি আচ্ছাদন, দামে দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম হ্রিং শ্রীং দুর্গায় স্বাহা। ওম নং নারায়ণায় স্বাহা। ওম গাং গণেশায় স্বাহা। ওম চাং যমুনায় স্বাহা।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।